নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানায়। এখন আমরা চলে যাচ্ছি রাধানগর ব্রিজ দিয়ে। ওই যে সাদা গেটটা, ওটার নাম উত্তর গেট বা নর্থ গেট। আর এখন যাচ্ছি আগরতলার একমাত্র ফ্লাইওভার দিয়ে। এর ওপর থেকে আগরতলা শহরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। বলতে পারেন শহরের মূল ভাগটাই কিন্তু এখানে দাঁড়ালে দেখা যায়, যদিও এখানে দাঁড়াবার কোনো অনুমতি নেই, তাই ওপর থেকেই এই চলন্ত অবস্থায় শহরটাকে দেখতে লাগে। উড়ালপুল থেকে নেমে গেলাম, সামনেই পড়বে বাংলাদেশ দিয়ে খুব সহজেই কলকাতায় পৌঁছাবার ট্রেন লাইনটা। ওই যে দেখুন ট্রেন লাইন, তবে এটা কবে চালু হবে সেটা জানা নেই। এখন চলে যাচ্ছি শেখেরকোট দিয়ে। আগরতলা থেকে মাতারবাড়ির দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার, যেতে সময় লাগে দেড় ঘন্টা। এদিকের রাস্তা কিন্তু খুবই সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এটি হলো সিপাহীজলা অভয় অরণ্য। এই সিপাহীজলা অভয়ারণ্যের রাস্তাটি কিন্তু আমার খুব প্রিয় জায়গা। প্রচণ্ড গরমেও যখন আসি, যখনই অভয়ারণ্যটায় প্রবেশ করি, পুরোটা শরীর শীতল হয়ে যায়। এসে গেছি মাতাবাড়ির প্রায় কাছাকাছি। যখনই মাতার বাড়িতে আসি, শ্রীমাতা প্যারা ভাণ্ডার থেকে প্যারা নিয়ে আমরা পুজো দিই। চলুন, প্যারা নেওয়া হয়ে গেছে, এখন মায়ের মন্দিরে যাব পুজো দিতে। জয় মাতা ত্রিপুরা সুন্দরীর জয়। মা গো, সবাইকে ভালো রেখো, তোমার সন্তান তো আমরা। এখন কিন্তু মাকে ভোগ নিবেদনের সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ওমকে বললাম পুজোটা দিয়ে দিতে। এইবার মাকে ভালো করে দর্শন করলাম। তবে আমি এসেছি বহুবার। চলুন মায়ের মন্দিরটাও একটু ভালো করে দর্শন করে নিই। লোকমুখে প্রচলিত আছে, মা যদি ডাকেন তাহলে মার দর্শন অবশ্যই হবে, আর মা যদি না ডাকেন তাহলে ওনার সামনে থেকেও ওনাকে দর্শন না করে ভগ্ন হৃদয়ে ফিরে যেতে হয়। কথিত আছে, পাঁচশো বছর আগে ত্রিপুরার মহারাজ শ্রী ধন্যমাণিক্য স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আমরা সবাই জানি মাতা ত্রিপুরেশ্বরী মন্দির হলো একান্ন পীঠের এক পীঠ, আর এখানে মায়ের দক্ষিণ পা বা ডান পাটি পড়েছিলেন। ওই যে সবুজ রঙের ওটা, ওখান দিয়েই কিন্তু সিঁড়ি করা আছে, ওদিক দিয়েই আমরা এসছি। বর্তমানে মূল মন্দিরের চারিপাশকে আরও সুন্দর করে গড়ে তোলা হচ্ছে। ওপর থেকে দেখলে মনে হবে কচ্ছপের আকৃতির।
এই যে দেখুন, দড়ি দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে, এক্ষুনি মাকে ভোগ নিবেদন করা হবে। এই মন্দিরের উচ্চতা পঁচাত্তর ফুট। ওই যে দেখুন ঠাকুরমশাই ভোগ নিয়ে আসছেন। এবার বীরভূমের তারাপীঠে মায়ের মন্দিরেরও ভোগ দর্শন করে এসেছিলাম। মন্দির দেখতে প্রায় একই রকম, শুধু মায়ের রূপ একটু ভিন্ন। আর ডান পাশের মন্দিরটি দেবাদিদেব মহাদেবের মন্দির। ওই দেখুন ওম পাখিদেরকে খাওয়াচ্ছে। এখানে পাখি বলতে কিন্তু সবই পায়রা।
খাচ্ছে?
খেয়ে নিল, খেয়ে গিলে নিল। খায় না, খায় না।
হ্যাঁ দে, ওর হাতের থেকে দিচ্ছে তো, তোর হাতে রাখ। ওই যে খেয়েই ফেললো। আহ, আহ। ওই ওমের হাত থেকে খেয়েছে। আরেকটা দাও ওর হাত থেকে। হ্যাঁ।
মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। আর ওই যে মাসি দেখুন এক ভদ্রমহিলাকে ডাকছেন, উনি ভুলবশত দড়ির ভেতরেরই রাস্তাটায় চলে এসছেন। এই যে দেখুন ওম এখনও পায়রাদের খাওয়াতে ব্যস্ত। তবে ও গাছ লাগাতে খুব ভালোবাসে, পশু পাখিদের ভালোবাসে, বিশেষত সারমেয় দেখলে পিঠে হাত বুলিয়ে আদর করতে থাকবে। চলুন, পায়রাদের খাওয়ানো শেষ।
এবার চলে যাব কল্যাণ সাগরের দিকে, কিন্তু ভুলবশত কল্যাণ সাগরটা ভিডিও করা হয়নি। আর এই যে নতুন রূপে গড়ে তোলা হচ্ছে পুরো মন্দির চত্বরটাকে, আমরা একটু ফটোও তুলে নিলাম সেখানে। প্রায় পনেরোশো এক খ্রিস্টাব্দে তৎকালীন ত্রিপুরার মহারাজ শ্রী ধন্যমাণিক্য স্বপ্নাদেশে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিদিন প্রচুর ভক্তের সমাগম হয় মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে। জয় মাতা ত্রিপুরেশ্বরীর জয়। এবার পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, খেয়ে নিতে হবে।
তেলটা কেমন খেলি? দারুণ। হ্যাঁ,
ভালোই লাগছে।
মাছের তেলটা ভালো না?
হুম, খুব ভালো।
দারুণ তেল।
এখন বিকাল হয়ে আসছে। এই রাস্তার দুপাশে অনেক সময় বাড়ির খেতে চাষ করা সবজিও পাওয়া যায়। দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে।
কত কাঁকরোল? মাসি কত গো? দিদি কত?
পটল কেমনে? কত করে?
এই সব সবজিগুলো হচ্ছে ওনাদের নিজেদের ক্ষেতের চাষ করা সবজি। দেখেছেন কি তরতাজা। সামনেই উচ্ছে রাখা ছিল, আমরা কিন্তু দেখতে পাইনি। উনি দেখিয়ে দিয়ে বললেন উচ্ছেটা খুব ভালো হবে, নিয়ে যান।
না না, সাল কুমড়ো।
কোনটা চাল কুমড়ো? ওই যে বড়গুলো, মোটকা মোটকা।
কুন্ডি ইডি এটা একটা জাত, এটা আরেকটা জাত, এটা দেশি জাত।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত?
এটা এটা তিরিশ টাকা।
বিশ টাকা।
লতি আর লেবু বাদে প্রায় সবই নেওয়া হলো। বাড়ির ক্ষেতের চাষ করা সবজি তো, তাই। আর এই ভদ্রলোক আর ভদ্রমহিলার ব্যবহারও ছিল খুব ভালো, দামটাও মোটামুটি সস্তা। বাড়িতে রোজ দিনই সবজি রান্না হয়, তবে ওরা বাবা ছেলে একটু কম খায় সবজি, আমি একটু বেশি খাই। মাছ মাংসের থেকে সবজিটা বরাবরই আমার খুব প্রিয়। ঢেঁড়সগুলো ছিল একদমই কচি। আপনারা যখন সবাই এদিক দিয়ে আসবেন ওনাদের থেকে কিছু কিনবেন, আশা করি ভালো লাগবে। একটা জিনিস খুব ভাল লাগলো দেখে, যখন শুনলেন কচি ঢেঁড়স সিদ্ধ খেতে একমাত্র আমিই খুব ভালোবাসি, তাই বেছে বেছে কচি ঢেঁড়সের বান্ডিল দুটোই আমাদেরকে দিলেন।
চলুন, সবজি কেনা শেষ, দাম মিটিয়ে চলে যাব বাড়ির পথে। আবারও এ পথে আসলে ওনারা যদি বসেন, ওনাদের দেখতে পাই, তাহলে অবশ্যই আবারও কিনবো ওনাদের থেকে।
আসি, আসলাম, টাটা।
ঠিক আছে, আসলাম।
সাবধানে। এটা আপনাদের বাড়ি, নিজের খেতেই করা? বাহ।
ওনাদের থেকে বিদায় নিয়ে চললাম বাড়ির পথে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।